আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে ঝোলা গুড় দিয়ে রুটি অথবা যে কোনো কিছু খাবো আর কি। আপনারা ভিডিওটা পুরোটুকু দেখবেন। আমার এক বড় ভাইয়ের দোকান দিয়েছে, তো তার দোকানেরই আর কি একবার অথেন্টিক পিওর ঝোলা গুড়। এটা দিয়ে আমরা কি করি আজকে বা কি খাই পুরোটুকু এই ভিডিওতে থাকছে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো এখন বাজে সকাল 7টা আর আমি যাচ্ছি তার দোকানের দিকেই। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। সকালটা অনেক সুন্দর। একটু পরে ব্যস্ত শুরু হয়ে যাবে, কারণ অনেক মানুষ অফিসে যারা যাবে তারা একটু পরে যাওয়া শুরু করবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঝোলা গুড় এবং আমার হাতে রুটি। তো ঝোলা গুড় দিয়ে রুটিটা আমি ট্রাই করবো এখন কি হয়। দেখতে পাচ্ছেন কত অসাধারণ লাগছে দেখতে, লোভনীয়। এখন এটা খাবো। বড় ভাইকে ধন্যবাদ যে আমাদেরকে আজকে ট্রিট দেওয়ার জন্য। আমি আছি এখানে, আমার সাথে আরো কয়েকজন আছে। তো বিসমিল্লাহ।
ঠিক করে খাবড়া নইলে তো ভিডিও ভালো হচ্ছে না।
এটা অসাধারণ খেতে এক কথায়। আপনারা যারা এটা নিতে চান অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। কমেন্টে নাম্বার থাকবে এই দোকানের, তো কল দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা আসলে অসাধারণ।
একটা আমার মতো নেওয়ার মতো অল্প।
একটু করে খাই আমি। অসাধারণ। আপনার খেয়ে কেমন লাগলো একটু বলেন।
আলহামদুলিল্লাহ, খুব ভালোই লাগলো মিঠাইটা।